গরম
আর সাজেক ভ্যালিতে পর্যটকদের শরবত উপহার দিয়ে স্বাগতম জানানো হলো। পর্যটকরা রাস্তা তীব্র গরমে জার্নি করে আসাতে খুবই ক্লান্ত হয়ে যায়, যার কারণে আমাদের সাজেক কটেজ ও রিসোর্ট মালিক সমিতির পক্ষ থেকে উদ্যোগ গ্রহণ করা হয়। সবার প্রতি ভালোবাসা, অবশ্যই সাজেকে আসবেন মেঘ পাহাড়ের সৌন্দর্য উপভোগ করার জন্য।
কেমন লাগছে ভাই?
জি ভাই, এই যে আপনারা একটা ভালো উদ্যোগ নিলেন এই গরমের মধ্যে, আসলে মন থেকে ধন্যবাদ জানাই আপনাদেরকে।
আপনাদের আসলে তৃষ্ণা মেটানোর জন্যই আমাদের এই আয়োজন, আপনাদেরকেও ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ জি, সুন্দর একটা উদ্যোগ।
সাজেকটাকে ঘুরে দেখবেন, ধন্যবাদ আপনাদেরকেও ভাই।
এই সাজেকে যে পাহাড় প্রেমী মানুষগুলো বেড়াতে আসতেছে, এই তাদের সবাইকে তীব্র গরমের মধ্যে cottage and resort owners অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই ভালোবাসার কোমল পানীয় শরবত খাওয়াচ্ছে। এটি দেখে আমি অভিভূত, আমার অত্যন্ত ভালো লাগছে এই বিষয়টি। আমি আশা করি এই আপনারা এই বিষয়টি চালু রাখবেন ভবিষ্যতেও।
ভাই কেমন লাগছে ভাই?
সাজেক কটেজ এন্ড রিসোর্ট ওনার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সাজেক ভ্যালিতে আপনাদের স্বাগত। Sajek valley cottage and resort owners অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই তীব্র গরমের মধ্যে আপনাদের জন্য কমল পানি শরবতের ব্যবস্থা করা হয়েছে। অবশ্যই আপনারা কমল পানি শরবত সংগ্রহ। আসসালামু আলাইকুম, সাজেক ভ্যালিতে আপনাদের স্বাগত। Sajek valley cottage and resort owners অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আপনাদের জন্য এই তীব্র গরমের মধ্যে কমল পানির শরবতের ব্যবস্থা করা হয়েছে। অবশ্যই আপনারা কমল পানি শরবত সংগ্রহ অবশ্যই আপনারা কমল পানি শরবত সংগ্রহ করবেন। আসসালামু আলাইকুম, সাজেক ভ্যালিতে আপনাদের স্বাগত। Sajek valley cottage and resort owners অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আপনাদের জন্য এই তীব্র গরমের মধ্যে কমল পানি শরবতের ব্যবস্থা করা হয়েছে। অবশ্যই আপনারা কমল পানি শরবত সংগ্রহ করবেন।
পক্ষ থেকে আপনাদের জন্য এই তীব্র গরমে ভালোবাসার কমল পানির ব্যবস্থা করা হয়েছে। অবশ্যই আপনারা কমল পানি সংগ্রহ করবেন। এই তীব্র গরমের মধ্যে আমাদের সাজেক কটেজ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আপনাদের জন্য ভালোবাসার কমল পানির ব্যবস্থা করা হয়েছে। অবশ্যই আপনারা কমল পানি সংগ্রহ করবেন।
এই দাও না, তোমরা দাঁড়িয়ে আসো, সবসময় দাঁড়িয়ে থাকো। গাড়ি দাঁড়াও, গাড়ি দাঁড়াও।
আসসালামু আলাইকুম, সাজেক ভ্যালিতে আপনাদের স্বাগতম। সাজেক ভ্যালি কটেজ ওনার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আপনাদের জন্য এই তীব্র গরমের মধ্যে কমল পানির ব্যবস্থা করা হয়েছে। অবশ্যই আপনারা কমল পানি সংগ্রহ করবেন।
এই যে দাঁড়াও, নিচে নিচে ওরা নিচে।
আচ্ছা ঠিক আছে, thank you thank you. Sajek আসবেন, অনেক গরমের কারণে আমরা সবার জন্য বাইরে দেওয়া হয়েছে।
দাঁড়ান দাঁড়ান, রিল্যাক্স হন, শরবত খান।
সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করছি, কারণ এই গরমের দিনে আমরা চেষ্টা করেছি পর্যটক প্রেমীদের ভালোবাসার শরবত উপহার দিয়ে তাদেরকে স্বাগত জানিয়েছি। আজ এখানে অনেকেই সমবেত হয়েছেন এই স্বেচ্ছাশ্রমের জন্য। আমি আবারও সমিতির পক্ষ থেকে প্রত্যেককে অভিনন্দন ও ধন্যবাদ সহকারে আজকের এই শরবত সরবরাহটা এখানে সমাপ্ত ঘোষণা করছি। ধন্যবাদ।